সারাদিন অপেক্ষা করার পর অবশেষে আমাদের রাজকন্যাকে নিতে এক রাজপুত্র চলে এসেছে। গাইস, আপনারা অনেকেই জানেন যে আমার ছোট বোনের বিয়ে, আর সেই বিয়ে উপলক্ষে আমি বেশ কিছু গায়ে হলুদের ভিডিও আপলোড দিয়েছিলাম ইউটিউবে। আর সেখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন, আপু আমরা জামাইকে দেখতে চাই, জামাইয়ের একটা ভিডিও দেন। তাই তো এই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য।
ফাইনালি
গাড়ি থেকে জামাইকে বড় বাইরা তার ছোট শালির জামাইকে নামিয়ে আনলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন।
আতে
আমি আপনাদের পান্না আপু। জামাইকে নিয়ে বাড়ির ভিতরে ঢোকার সময় এখানে ঘটলো একটা মজার ঘটনা। এখানে জামাইকে ডাকাইতে আটকাইছে, তার মানে এখানে টাকা দিতে হবে, তারপরে জামাইকে ছাড়া হবে। এই জিনিসটা বাড়ি মজা হয়, আমাদের অঞ্চলে এটা বেশ চলে। আপনাদের কার কার অঞ্চলে এরকম করেন সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন।
এখানে
এখানে তিন ডাকাতকে জামাই টাকা দিয়ে মিটিয়ে তারপর গেটে চললো। আর এখানে আমি জেওয়াস হয়ে শালি সেজে বসে আছি মালা দিব বলে। তবে আমাদের আগে আরো দুইজন চেয়ারে বসে আছে, জামাইকে বসতে দিবে না টাকা না দিলে। এদিকে জামাইবাবু তো মনে মনে ভাবতেছে আজকে আমার পকেটটা মনে হয় একেবারেই কালি হয়ে যাবে। যাই হোক, তাদেরকে মিটানোর পর এদিকে কত সুন্দর সুন্দর শালিরা দাঁড়িয়ে আছে দুলাভাইয়ের পকেট কালি করার জন্য।
আর
এই ভিডিওগুলো কিন্তু আমি করি নাই, যে কারণে ভিডিওগুলো এতটা সুন্দর হয় নাই।
নাই।
ভিডিওগুলো করছিল অন্যজন, আপনারা চাইছিলেন বলে আমি তাদের কাছ থেকে হাওলাত নিছি বলতে পারেন ভিডিওগুলো।
এই
এই যে আপনার পান্না আপু বড় হয়েও দেখেন শালি সেজে বসে আছে, কিন্তু আমার কিন্তু ছোট বোনের বিয়ে আপনারা জানেন।
এদিকে
হয়েছে আমার কালাত্তো বোন মালাটা দিতেছিল, আর আমি হয়েছে গেটে যাইতে চাইছিলাম না, গিয়েছি কারণ তারা টাকা দিতে কিপটামি করতেছে, সেজন্য গিয়েছিলাম কথা বলতে। শালি সেজে যখন গেটে চলে এসেছি তাহলে দুলাভাইকে একটু শরবত না খাওয়াইলে কেমন হয় বলেন।
সাথে
তবে আজকের এই ভিডিওতে ক্যামেরাম্যানটা ঠিকঠাক ছিল না, তাই না বলেন? এখানে আমি হাসি দিছি কেন জানেন? এখানে আমি বলছিলাম, বলেন তো দুলাভাই শরবত বানাইলে কি কি লাগে? আর দুলাভাই বলতেই জামাইও হেসে দিছে, আমিও হেসে দিছি, কারণ আমি হয়েছি বড় জেঠাইস। তবে জামাইয়ের সাথে যারা আসছে তারা অনেক কিপটা, এরকম কিপটা আমি আর আমার লাইফে জীবনে একটাও দেখি নাই।
এই
এই যে মুরব্বী লোকটা, উনি হচ্ছে আমাদের দাদা হয়, অর্থাৎ জামাইয়ের দাদা। 500 টাকার মালা দিল জামাইয়ের গলায়, অথচ তারা 20 টাকা সাদে, 40 টাকা সাদে, বাবারে বাবা। এখন ওরা তো সবাই বয়স কম, বুঝে না। আমি কিছুক্ষণ চাপা লাড়ানোর পরে তারা 600 টাকা বের করছিল পকেট থেকে।
এদিকে
আবার সন্ধ্যাও নেমে আসছে, যেই কারণে আমরা এতটা পেঁচানো পেঁচাই নাই। ওদেরকে আমি সান্ত্বনা দিয়েছিলাম, যা তোরা 600 টাকায় ভাগ করে নিয়ে যা, আমাকে দিতে হবে না, তোরা নিয়ে যা, তবু জামাইটা ছেড়ে দে, কারণ মাগরিবের আজান পড়ে গেছে।
এখন
ফাইনালি জামাই বাড়ির ভিতরে প্রবেশ করবে, আর ভিতরে প্রবেশ করার আগে সবাই এক এক করে জামাইয়ের সাথে ফটোশুট করে নিচ্ছে।
আমিও করতাম যদি আমার দুলাভাই হইতো, কিন্তু আমি তো বড়, এই জন্য লজ্জায় আর যাই নাই। যাই হোক, আর হ্যাঁ, জামাইকে কিন্তু এই প্রথমবার আমি দেখলাম, আমাকে জামাই চিনে কিনা আমি তাও জানি না। আর জামাইকে দেখে মাশাআল্লাহ আমারও অনেক ভালো লাগছে, পছন্দ হয়েছে, ছেলে হিসেবে মনে হয় অনেক ভালো। আর এরপর আমার কাছে কোনো ভিডিও নাই, কারণ এই সময়টায় আমার অনেক বেশি মাথা ব্যথা করতেছিল, আমি শুয়ে আসছিলাম, যে কারণে পরবর্তীতে বউয়ের ভিডিওগুলো আমি আর করতে পারি নাই। ওই যে বললাম না, এই ভিডিওগুলোই আমি অন্যজনের কাছ থেকে নিয়ে আসছি, কারণ আমার ভিডিও করা হয় নাই সেরকম ভাবে। অনেক বছর পর বাবার বাড়িতে গেলে যা হয়, আমি আনন্দেই মেতেছিলাম ভিডিও করব কখন। সব বান্ধবীরা, চাচিরা, দাদিরা সবার সাথে আলাপ করতে করতেই আমার সময়টা কেটে গেছিল। আবার নিজেও একটু সাজুগুজু করছিলাম, যে কারণে ভিডিও করতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন লাগলো জানাবেন।